নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। চলো দৌড়াই। জেবিজি কলকাতা ম্যারাথন দু হাজার পঁচিশ আগামীকাল অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা ম্যারাথন। প্রত্যেক বছরের মতন এই বছরেও কিন্তু একইভাবে রেড রোডে তার জোর কদমে প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। হাতে গোনা আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরেই কিন্তু এই ম্যারাথনের সূচনা হবে। অর্থাৎ গোটা শহরবাসী কিন্তু চলো দৌড়াই অর্থাৎ এই ম্যারাথনের অংশগ্রহণ করার জন্য বা দেখার জন্য মুখিয়ে আছে। আপনাদের সামনে আমরা তুলে ধরব সেই সমস্ত সেজে ওঠা অর্থাৎ ম্যারাথনের জন্য যে গোটা প্রস্তুতি পর্ব চলছে রেড রোড জুড়ে, সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরব। আপনারা দেখছেন Amantran TV. আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।